নমস্কার।
জহরদা, আপনার পত্র বোমার পর 48 ঘন্টারও বেশি সময় কেটে গেছে। এর মধ্যে নিশ্চয়ই আপনার মনের মধ্যেও নানান ভাবনা চিন্তা ওঠা পড়া হয়েছে। এখনো কি ওই পত্র বোমার প্রত্যেকটি শব্দ, সেই শব্দেই আপনি স্টিক করে থাকছেন?
হ্যাঁ, ওটা পত্র বোমা কেন, আমি খোলাখুলি লিখেছি রে বাবা, আর কিছুই না, খোলাখুলি লিখেছি, ব্যাস ওই অবধি।
জহরদা, আপনার চিঠিতে আপনি সবিস্তারে বলেছেন যে কেন আপনি এই সময় ইস্তফার সিদ্ধান্ত নিচ্ছেন, শুধুমাত্র সাংসদ পদ থেকে না, রাজনীতি থেকেও। কিন্তু কেন? সত্যি কি শুধুমাত্র এই আরজিকর কাণ্ড এবং তার জেরে এই প্রতিবাদ, সেটা আপনাকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করলো?
না, এটা দেখুন, আমি প্রথম দিন থেকেই বুঝেছি রাজনীতি আমার নয়। হ্যাঁ, সেটা বাইরের লোকেরাও জানে। আমরা বাইরের থেকে এসেছি, আমরা সেরকম রাজনীতিক আবহাওয়াতে বড় হইনি, রাজনীতি আমার জন্য নয়, সেটা আমি জানতাম। কিন্তু গেলাম কেন যদি আমার জন্য না হয়? আমি গেলাম এই জন্যেই যে আমি অনেক লিখছিলাম, অনেক কিছু বলছিলাম, কার কানে পৌঁছাচ্ছে আমি বুঝতে পারছিলাম না। হ্যাঁ, কলকাতার লোকের আনন্দবাজারে বা অন্যান্য জায়গায় আমার লেখা পড়েছে, টেলিগ্রাফে পড়েছে, অন্য। আমার যে উদ্দেশ্য যার জন্যে এই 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 ক্যাম্পেইন চালাচ্ছিলাম, সেখানে যখন হঠাৎ আমাকে একটা সুযোগ দেওয়া হলো যে আপনি একেবারে সবচেয়ে উচ্চতর ফোরাম সংসদে গিয়ে আমাদের হয়ে বলুন, আপনার প্রাণের কথা বলুন, আপনার যে কথাতে সেই কথার সাথে আমাদের কথা মেলে বলুন, বাংলার জন্য বলুন, আমি তখন হ্যাঁ বলেছি। হ্যাঁ বলে আমি গেছি, মেনেছি, ঢুকেছি। ঢুকে আমি বুঝলাম যে রাজনীতির মধ্যে যে ডিসিপ্লিন বলো বা যেই কি বলবো, যার তার ওখানকার style of functioning, style of functioning কিন্তু একটু আমার পক্ষে অস্বস্তিকর, এক নম্বর। দু নম্বর হলো আমি দলের সাথে আছি কিন্তু নেই, কিন্তু নেই মানে এই ঘটনাটাই ধরো, এই ঘটনাটাতে আমি তো একমাত্র এমপি যে প্রশাসন থেকে এসেছিল, আর একটু বেশি আমাকে জিজ্ঞেস করতে পারতো, কেউ করেনি।
কেউটা কে জহরদা?
তো বিভিন্ন রকমের কারণ ছিল যেখানে আমার মনে হচ্ছিল যে আমার যা শেখার যা বোঝার আমার 3 বছরে হয়ে গেছে, আর পোস্টটাকে আঁকড়ে রেখে তার সুবিধে নিয়ে আমার কোনো লাভ হবে না, আমার কোনো লাভ না, এটা বোধহয় ঠিক হবে না, বাস। তা এখন এই যে পোস্টের জন্য সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসও লাফিয়ে চলে গেছে, অনেক লোকেরা যায়, অনেক সাংবাদিক, অনেক এডিটার তারা চায়, অনেক লোকেই চায়। আমার মনে হচ্ছে আমি ওটা ছাড়াও আমি আমার মতন কাজ করতে পারবো। আমি সেই সময় ছেড়েছি।
এই যে কেউ কেউ আলোচনা করলো না আরজিকর কাণ্ডের পর, আপনি এক দীর্ঘদিনের আপনার আমলার ক্যারিয়ার, এই রাজ্যে কেন্দ্রে আপনি দীর্ঘদিন সুখ্যাতির সঙ্গে বিউরোক্রেসিতে থেকেছেন, এই কেউটাকে যার আপনি যেটা এক্সপেক্ট করছিলেন যে আপনার সঙ্গে এই নিয়ে কথা বললেও বলতে পারতেন?
এটা অ্যাকচুয়ালি কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হবে না কেউ যদি কথাটা ব্যবহার করি। আমাকে উচ্চতর নেতৃত্ব থেকে আমাকে লোক পাঠিয়েছে, সিনিয়র লিডার পাঠিয়েছে আমার ওপিনিয়ন জানার জন্যে। আমি ধরো কথার কথা আমি বলেছি যে প্রথম দিনেই বলেছি যে ওই ডাক্তারটি যার নামে এত রকমের অপবাদ, তাকে এক্ষুনি সরান, এক্ষুনি তাকে সাসপেন্ড করুন। আমি মানে এসে সবে কিছু না বুঝেই আমি ওই যেটাকে বলে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনিক ইনস্টিংক্ট, তাতে আমি বুঝেছি এই লোকটাকে না সরালে কিন্তু কোনো গন্ড মানে কোনো কিছু এ হবে না। তা আমি দেখলাম উল্টো হয়ে গেল, তাকে সরানোর থেকে বরং তাকে একটা অন্য জায়গায় দেওয়া হলো, তাতে আমি আরো কীরকম অস্বস্তি লাগতে আরম্ভ করলো। তারপরে আমি লিখলাম, পরপর লিখে গেলাম যে ওকে যখন ওই পোস্টে যেতে পারলো না, আমি তখন বেরিয়ে এসে একটা সংবাদ মাধ্যম আমাকে এবিপি আনন্দ ধরেছিল, আমি বলেছি না আমি টিভি দেবো না, বলে আপনার ফোনে বলুন। তখন ফোনে আমি বললাম, ওরা আবার ছবি টবি দেখে ছাপালো, মানে ব্রডকাস্ট করলো, যেখানে স্পষ্ট লেখা আছে এই ঘটনার 4 দিনের মাথায়, 5 দিনের মাথায়, যে এই ডাক্তারটিকে, এই ডক্টর ঘোষকে ইমিডিয়েটলি সাসপেন্ড করুন। তাতে আমি বুঝিয়েছি প্রশাসনিকভাবে suspension is not punishment, suspension is temporary removal. তাকে যদি সিন থেকে না সরান, সাসপেনশন যদি একটা কোনো দৃঢ় স্টেপ না নেন, মানুষ কিন্তু খেপে যাচ্ছে। আচ্ছা, এইটুকু যদি বোঝার ক্ষমতা যে কিছুই জানে না এই ঘটনাটার ব্যাপারে থাকে, আশ্চর্য, আমার খারাপ লাগবে না? কিছুই করা হলো না। তাকে যখন ক্রিমিনাল কেসে অ্যারেস্টেড হলো, তখন সরকারি নিয়ম অনুযায়ী তাকে সাসপেন্ড করতে হবে, সেই সময় সাসপেন্ড হলো। লোকের এটা কিরকম ধারণা হলো যে ওর অনেক এই আছে, মদতদাতা আছে ইত্যাদি, এই আর কি।
আপনি আপনার চিঠিতে একটা নেক্সাসের কথা মেনশন করেছেন, যে লবি নিয়ে বহু আলোচনা চলছে, উত্তরবঙ্গ লবি, সেই সম্পর্কেও সুনির্দিষ্ট ইঙ্গিত রয়েছে আপনার এই চিঠিতে। আপনার কি মনে হয় যে স্বাস্থ্য দফতরে এই যে ঘুঘুর বাসা রয়েছে বলে আপনি চিঠিতে মেনশন করেছেন, এটা কি আপনি আগেই জানতেন না পরবর্তীকালে এই সম্পর্কে আপনি ইনফরমেশন পেয়েছেন, সেটা আপনি যথাযথ জায়গায় পৌঁছানোর চেষ্টা করেছেন কিনা একটু জানাবেন?
না, স্বাস্থ্য দপ্তরে পোস্টিং টোস্টিং নিয়ে গল্প দেখো, আমি 41 বছর চাকরি করে সব শুনেছি যে এটা হয়, এরা ঠিক করে, শিক্ষা দপ্তরে ঠিক করে। আমি আবার শিক্ষা দপ্তরও ছিলাম অনেকদিন, যে শিক্ষা দপ্তরে চিরকুট আসে, আমি বামফ্রন্ট আমলে ছিলাম, তখন সিলেকশন কমিটিতে চিরকুট চলে আসতো ইত্যাদি ইত্যাদি। তো এইসব কি কি ঘটনা হয়, কারা কারা করে তার মোটামুটি একটা আন্দাজ ছিল। কিন্তু উত্তরবঙ্গ চক্রর নামও শুনেছি একবার দুবার, কিন্তু তাদের হোল্ড কতখানি, না এটা শুধু তাদের নামে অপবাদ, সেটা বোঝার ক্ষমতা ছিল না। কিন্তু এবার আমি দেখলাম তাদের সাংঘাতিক হোল্ড আছে। না হোল্ড থাকলে এতক্ষণ ধরে লোকগুলোকে কেন ছেড়ে দেওয়া হলো? এখন অফকোর্স দুজনকে এদিকে ওদিক সাসপেন্ডও করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, বাট আমি সেটা বললাম না, it is too little too late.
আপনি বলেছেন যে সরকার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। সত্যি কি আপনি এটা মনে করেন যে এই আন্দোলনে এবং এই আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে সরকার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে এমন যে তারা কোনো সত্য কথা বললেও সেটা বিশ্বাস করছে না? এটা কিন্তু অত্যন্ত হার্শ, অত্যন্ত হার্শ একটা স্টেটমেন্ট।
বিশ্বাস হারিয়ে গেছে কথাটা মানে একটা ফাইনালিটি হলো। এই মুহূর্তে বিশ্বাস কম, এই মুহূর্তে বিশ্বাস কম, সেটা বলতে সে স্কুলের ছেলেও বলে দেবে এটা। যে মুহূর্তে যে দেখা যাচ্ছে না যে সত্যি কথা বলছে সরকার, সেটাও কেউ বিশ্বাস করতে চাইছে না। আশ্চর্য। তো মানে একটা ফেথ এমন একটা জিনিস যেখানে খুব সেন্সিটিভলি ওটাকে এ করতে হয়, মানে পোষণ করতে হয়। না হলে একবার ফেথ হারিয়ে গেলে সরকারের পক্ষে খুব দুরবস্থা হয়। ফেথ একবার একটা ইনসিডেন্টে হারিয়ে গেছে বলে সারা জীবন সব ব্যাপারে হারিয়ে গেছে আমি কখনোই বলছি না। আমি বলছি এই ইনসিডেন্টটার ব্যাপারে বিভিন্ন কারণে এটা ফেথের অভাব দেখছি। আমি এটাই ব্যবহার করেছি কথাগুলো।
একটা কথা বলুন জহরদা, আপনিও যেটা বলেছেন যে আপনি ভেবেছিলেন যে এটাতে Mamata banerjee ওল্ড স্টাইলে হস্তক্ষেপ করবেন বলে আপনি আশা করেছিলেন। এই ওল্ড স্টাইলটা কি এবং এখন যে স্টাইল অফ ফাংশনিং দেখছেন তার মধ্যে আপনি কোথায় তফাৎ দেখছেন, উপলব্ধি করছেন?
এখন আমি মমতা ব্যানার্জিকে দেখেছি সরাসরি ঝাঁপিয়ে পড়তে প্রবলেমে। হ্যাঁ, আমি কেন্দ্রীয় সরকারে ছিলাম উনি যখন ছিলেন, আমি রাজ্য সরকারে ফিরে এসেছি আমি রিটায়ারমেন্টের পরে, আমি ওনাকে কোনোদিন রাজ্য সরকারের কোনো পদে পাইনি। কিন্তু মমতা ব্যানার্জির স্টাইলটাই ছিল মমতা ব্যানার্জির স্টাইল, কথা নেই বার্তা নেই, স্ট্রেট প্রবলেমের মাঝে ঝাঁপিয়ে পড়লেন, আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে জিনিসটাকে, যে যেন তার নামও হয়ে গেছিল অগ্নিকন্যা, ঝাঁপিয়ে পড়লেন। এইখানে আমার মনে হয় সরাসরি যদি ডাক্তারদের ডেকে এটার প্রথম থেকেই কথা টথা শুরু করতেন 2-4 দিনের মাথায়, কেস তো সিবিআই দেখছে, দেখুক সে কেস সিবিআই, কিন্তু বাকিটা তো question of understanding and faith. Understanding and ফেথের জন্য যদি ডাকতেন, আমার মনে হয় এত দূর অব্দি গড়াতো না। কে যে তাকে বুঝিয়েছে যে পুরোটাই একটা পলিটিক্যাল চক্রান্ত, আমি জানি না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক বিচার বুদ্ধি সম্পন্ন এক ব্যক্তিত্ব, কেউ তাকে এটা সম্পর্কে বোঝালেন এবং তিনি বুঝে যাবেন, এটা কি এতটা সহজে ধরে নেওয়া যায়? তিনি তো সত্যিই রাজনীতিতে নতুন না, এবং তার যারা প্রতিপক্ষ তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক প্রজ্ঞা সেটা সম্পর্কে সবসময় খুব শ্রদ্ধাশীল।
আমার কেন মনে হচ্ছে সরকারে যেটা হয়, সরকারের তো সবসময় উপদেশের অভাব নেই, প্রচুর লোক আছে, প্রচুর রকমের ইন্টেলিজেন্স দেয়, খবর দেয়, দেয়। কে যে বুঝিয়েছে, এখন উনি ডিসিশনটা আলটিমেটলি ওনার, কিন্তু বুঝিয়েছে কি আমি জানি না, জানি না যে পুরোটাই পলিটিক্যাল।
এখন কি মনে হয় যে এখন বিষয়টা এখন
কেন আমার নিজের মনে হয় না যে পুরোটা politics.
আপনার মনে হয় যে এখন কি খুব দেরি হয়ে গেছে, নাকি এখনো মমতা বন্দ্যোপাধ্যায় তার মমতা বন্দ্যোপাধ্যায় সুলভ স্টাইলে তিনি ব্যাপারটাকে আবার মিটিয়ে নিতে পারবেন বা হ্যান্ডেল করে নিতে পারবেন?
এখন আমার মনে হয় তিনি পারবেন। আমি দেখেছি তো অনেকবার, অনেক বয়স, অনেক বছর ধরে দেখছি, উনি যখন প্রথম এমপি হলেন তখন থেকেই চিনি, আমি দেখেছি ওর পারবে। সেইটার আবার তো লেখার কারণটাই সেটা রে বাবা। আমি তো সেই জন্য লিখেছি যে আপনি সেই Mamata banerjee দেখিয়ে লাফিয়ে পরে এটা সর্ট আউট করে দিন।
তাহলে সেটার জন্য আপনি আর একটু ধৈর্য ধরলেন না, এক্ষেত্রে আপনি একটু অপেক্ষা করলেন না, এমনকি আপনি যেটা জানিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ফোনও করেছিলেন কিন্তু আপনি সে অনুরোধ রাখতে পারেননি, সেক্ষেত্রে আপনি কি দ্বিতীয়বার ভাবনা চিন্তা করার কথা, রিকনসিডার করার কথা এটা আপনার মাথায় এসেছে?
হ্যাঁ, না, রিকনসিডার করে কোনো লাভ হবে না। রিকনসিডার করে কি হবে? লোকের মুখে, লোকের নামে বা লোকের মাথায় আমি ছোট হয়ে যাব। আছি ঠিক আছে, আমি ঠিক করেছি, ছাপ ছেড়ে দেবো, আমার সব চিঠি মিঠি সব লেখা হয়ে গেছে, আমি দিল্লিতে গিয়ে দেখি অবস্থাটা কি, আমার উনি আমাকে ডাকেন কিনা এখন, এসব দেখে ছেড়ে দেবো। তারপর আমার বাড়ির জিনিসপত্র সরাতে হবে, ওখানেও তো আমার বাড়িতে জিনিস হয়ে গেছে না, সরাতে হবে, আরো প্রবলেম আছে, সে এইসব বিল মিল হাবিজাবি দিতে হবে অনেক, মানে ওটা জাস্ট এরকম নয় যে এক মিনিটে এই। তা আমার যাই হোক, my decision is made up. হ্যাঁ দেখো, আমি politics তো আমি প্রথম থেকেই বলছি আমি মিসফিট, আমি একা বলছি না, পলিটিক্যাল লোকেরা বলছি যে মিসফিট। মিসফিট থাকা সত্ত্বেও পার্লামেন্টে কথা বলাতে আমার কোনো মিসফিট ছিল না, সেটাও আমি লিখে দিয়েছি একটু এইখানে, যে আপনারা সবাই জানেন যে এটা বলতে কোয়েশ্চেন is একটা ব্যালেন্স আনতে হবে। A person who is politically not Politically a flyweight, number one, politically a misfit, number two, but parliament পারফরমেন্সে খুব এফেক্টিভ। কতক্ষণ ধরে থাকা যায়? কতক্ষণ ধরে? অনেক লোকের অনেক ধৈর্য আছে, আমার ধৈর্য কোথায়? আমার 72 বছর বয়স হলো, কতদিন আর এইসব করবো আমি?